Hello guys, welcome back my another new vlog. আর আজকের ব্লগে যাব Dhaka to Chittagong. আর Chittagong য়ে যাচ্ছি আমি ডোমেস্টিক ফ্লাইটে করে। আর ডোমেস্টিক ফ্লাইটে করে আপনারা কিভাবে Chittagong যাবেন সম্পূর্ণ ভ্রমণ গাইড থাকবে এই ভিডিওতে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। ডোমেস্টিক ফ্লাইটে যাওয়ার জন্য আমরা চলে এসেছি এই বড় টাওয়ার আলা, এর পাশেই হচ্ছে এই ডোমেস্টিক ফ্লাইটের নিয়মকানুন বা হচ্ছে যে এয়ারপোর্টের তো আমরা এই এয়ারপোর্ট থেকে হচ্ছে এয়ার এস্ট্রা বিমানে করে চলে যাব Chittagong. তো আপনারা যদি অনলাইনে টিকিট কেটে থাকেন তাহলে অনলাইন টিকিট শো করেই আপনার ভিতরে প্রবেশ করতে পারবেন। আর যদি আপনারা টিকিট না কেটে থাকেন সরাসরি এখানে টিকিট কাউন্টার আছে, এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে তারপরে আপনারা Chittagong, কক্সবাজার, যশোর, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডোমেস্টিক ফ্লাইটে যেতে পারবেন। তো ডোমেস্টিক ফ্লাইটে কিছু নিয়ম কানুন রয়েছে, যেমন আপনি জুতা পরে আসলে আপনাকে জুতা খুলে তারপরে যেতে হবে। তারপরে আপনি নেল কাটার, কাঁচি, আপনাদের সাথে যা যা আছে সবকিছুই বাস্কেটের মধ্যে রাখবেন এবং বাস্কেটে সব চেক করার পরে ভিতরে প্রবেশ করবেন। তো আমরা হচ্ছে এখানে সব চেক টেক করে ভিতরে প্রবেশ করছি। আর এখানে আমরা ওয়েট করতেছি, আমাদের হচ্ছে আর 10 মিনিট পরে এখান থেকে চলে যেতে হবে, বাস আসবে তারপরে। তো মোটামুটি ডোমেস্টিক ফ্লাইটের 30 মিনিট আগে আপনারা চেষ্টা করবেন যে এয়ারপোর্টে থাকার জন্য। 30 মিনিট আগে না আসলে আপনাকে আর ভিতরে এন্ট্রি করাবে না। তো আমরা হচ্ছে সব কাজ টাজ শেষ করে আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের ফ্লাইটের দিকে। আমরা হচ্ছে এখন বিমানে উঠবো। আর বিমানে ওঠার আগে কিছু ছবি টবি তুলে নিলাম। আজকে আমি হচ্ছে Totini আপুর সাথে যাচ্ছি। আর Totini আপুর একটা হচ্ছে ফয়েজ লাগে প্রোগ্রাম আছে, তো ওইখানে আমি আর Totini আপু ঢাকা থেকে যাচ্ছি। আর ওইখানে Chittagong কিছু ভাই ব্রাদার থাকবে আমাদের সাথে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।